হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। এই বৃষ্টি ঝড় বাতাস তুফানের মধ্যে তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, এটাই বলবো। আর এদিকে দেখো, একদিন পুরো বৃষ্টি হওয়ার পর সকাল থেকে রাত, সারা সকাল সারা রাত্র পুরোটা দিন বৃষ্টি হওয়ার পর এটা হলো নেক্সট ডে। তো নেক্সট ডেতে দেখো তুফান বৃষ্টি হয়েছিল, এই গাছটাও একটা গাছ ভেঙে পড়ে গেছে এখানে এদিক দিয়ে আমাদের ঘরের কোনাতেই। তো এইদিকেও কিছু গাছ ভেঙেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা সবাই সাবধানে থাকো। এখনও বৃষ্টি হচ্ছে, কালকে পুরো দিন বৃষ্টি হওয়ার পর ওই যে মা এখানে মাছ ধরছিল আর কি, তো ছাতা দিয়ে ভাই আর মা মিলে। তো বৃষ্টি হলে তুফান হলে তো কিছু মাছ বেরোয় এখানে।
ওই যে ভাই সামনে। হ্যাঁ,
মাছ ধরুস না, পুঁটি মাছ যাচ্ছে তো।
ওই তো ওই তো একটা
একটা পুঁটি মাছ যাচ্ছে।
ওই তো ওই তো একটা এনা এনারটা লইছিস না তো। ওই তো পাতলা পাতলা ফালাদা লাগছে। ওই তো তো পিছিয়ে গেছে থাকে, ওই তো তো তো। এই যে এক এখানে দুইটা সেগুন গাছ, এই যে একটা, এই যে একটা, সব পুকুর একদম ভর্তি টুবু টুবু। দুটা সেগুন সেগুন গাছ ভেঙে গেছে গা।
এটা হলো আমাদের পুকুর, এটাও ভর্তি হয়ে গেছে একদম। এই দেখো, এই গাছ, এই সুপারি গাছটাও ভেঙে পড়েছে। চারিদিকে জল আর জল। এখনো পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এখনো। কালকে পুরো সকাল থেকে স্টার্ট হয়েছে একদম সারা রাত্র ধরে, এখন সকাল হয়েছে, এখনো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এই যে এটা ক্ষেত, খেতে পর্যন্ত কতটা জল জমেছে। দেখি স্কুল মাঠে কিছু ক্ষতি হয়েছে কিনা। না, স্কুল মাঠে কোনো কিছু ক্ষতি হয়নি।
তো দেখো এই বৃষ্টিতে যেমন তুফান হয়েছে, যেমনি ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি মাছও ধরেছে প্রচুর।
লাড়া।
আমাদের বাড়িতে কাকু বাবু ভাই মিলে সবাই দেখো এখানে আরেক ব্যাগ ধরে নিয়েছে।
হুম,
কালকে রাত্র ও ধরে নিয়ে এসেছিল অনেকগুলো সব। আর আমাদের বাড়িতে যেহেতু একটু গ্রাম সাইডে, তো গ্রাম সাইডে তো মাছ ধরা যায় বৃষ্টি বৃষ্টি হলেই, তো আমাদের বাড়িতে প্রচুর ধরেছে।
খুব
তেমনি আমাদের গাছের প্রচুর আম পড়েছে। দেখো এই সবগুলো মা এনেছে গাছতলা থেকে, আর এই দুইটা আমি এনেছি সবার লাস্টে ঘুম থেকে উঠে।
আমি এসেছি সব মাটি দিয়েছে তুফানে পরে।
তো যাই হোক প্রচুর আম দেখেছো, সব ঝরে পড়ে গেছে।
এই ফাটা দিক দিয়ে আম সব এই দেখো এটা ভেঙে গেছে তুফানে পরে। দেখো কত আম, প্রচুর আমও ধরেছে, প্রচুর মাছও ধরেছে, আবার এদিকে প্রচুর নষ্ট হয়েছে গাছ গাছালি প্রচুরভাবে। আচ্ছা।
দেখো এখানে আরো মাছ, এটা একটু আগে এনেছে। এখানে দুইটা কুচিয়া মাছ আর কই মাছ, কুচিয়া মাছ দুইটা আর কই মাছ, বড় বড় কই মাছ, দেখেছো? অনেক মাছ ধরেছে।
বাবু এটি কই মাছ? এক দুই তিন চার পাঁচ, আর দুইটা ইয়ো কি কো কুচা।
আর দেখো এখানে আরো কি পেয়েছে, এই যে বড় উল, অনেকগুলা উল পেয়েছে, দেখেছো কতগুলা উল। আমার এই উলের মাথাটা খুব ভালো লাগে, এই যে ছোট ছোট মাথা, খুব টেস্টি লাগে, আমার খুব ভালো লাগে।
Good morning.
তোমাদের কেমন লাগে বলো? আর দেখো এটা হলো আমাদের আগরতলার রাস্তা। আগরতলাটা একটু নেচা আমাদের বাড়ি থেকে, তো এখানে মানে একটু বৃষ্টি হলে জল হয়ে যায়। আর এখানে তো বলে সারা রাত্র বৃষ্টি হয়েছে, তো দেখো কতটা জলে ভর্তি হয়েছে। এই দেখো এখানে আরো মাছ নিয়ে এসছে। দেখো এখানে সব শিং জাগুর, এখানে সব শিং জাগুর, সব শিং জাগুরের মধ্যে ডিম আছে, দেখেছো? সব এখানে শিং আর জাগুর সব। আর এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আজকে আমি ভিডিওটা সম্পূর্ণই রেখেছি যে ঝড় বৃষ্টি তুফানের মধ্যে আমাদের বাড়ির চারিদিকে কীরকম কী হয়েছে, সব দিকে ক্ষতি হচ্ছে, তো সবাই সাবধানে থেকো ঝড় বৃষ্টির দিনে, আমি এটাই বলবো। আর এখানে দেখো পাখিরা ওই যে তাল গাছে নিজেরা বাসা বানিয়ে বাচ্চা ডিম ফুটিয়ে বাচ্চা করে, ওই যে পাখির বাসা, এগুলো সব তুফানে নিচে ফেলে দিয়েছে। সবগুলোর মধ্যে ডিম আছে জানো, আমি তুলে তুলে দেখেছি, সবগুলার মধ্যে ডিম আছে। আর পাখিগুলো যেভাবে উঠছিল মানে কিছু বলার মতো না। তাদেরও দেখো কত ট্যালেন্ট, কত সুন্দরভাবে ঘর বানায়, ঠিক আছে, সব ঝড়ে পড়ে গেছে। আর এটাও, এই বাসাটাও নিচে পড়েছিল, এটার মধ্যে দুইটা বাচ্চা আছে, ওই দেখেছো। তাই আমি আর কি করবো, এটাকে তুলে আমি এখানে গাছে টাঙিয়ে দিয়েছি, ওদের মা এসে ওদেরকে খাইয়ে দিবে তাহলে, দেখেছো। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ এই কামনাই করছি।